আসসালামু আলাইকুম। আজকে রাজেন্দ্রপুর গাজীপুর সেনানিবাসে যাচ্ছিলাম, তখনই দেখলাম ও একটা ভাই সাইড দিচ্ছে। এখানে মনে হয় একটা ক্যাম্পের পুরো একটা বাইক, একটা পুরো বাইকের একটা টিম আসছে। লেডি বাইকাররাও আছে অনেক। যাই হোক, ভাইরা আমাকে ভালো ভালোই সাইড দিল। আর সাইড দিবে না কেন, গাড়িটা দেখতে হবে না কার কার গাড়ি যাচ্ছে। আমার গাড়ির লোগো দেখেই শান্তি, সো সাইড তো দিতেই হবে। যাই হোক, তারপরেও এই টিমটা বেশ ভালো দেখে মনে হচ্ছে। আর জায়গাটা কিন্তু কেউ মিস করবেন না, জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। দুপাশে গাছ, মাঝখানে রাস্তা, তাও আবার ফ্রেশ রাস্তা, ভালো রাস্তা। গাড়ি চালিয়ে অনেক পিসফুল হলো, চালিয়ে অনেক মজা পেয়েছি। গিয়েছিলাম একটা কাজে, বাট পরিবেশটা অনেক ভালো লাগছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। এই যে অটোগুলো, এই অটোগুলো খুব ডিসকাস্টিং। এটা শুধু এখানকার না, সব জায়গার। ওদের নাই কোনো সিগন্যাল, নাই কোনো ড্রাইভিং লাইসেন্স, যখন তখন বামে চাপা ডানে চাপিয়ে দেয়। এর জন্য আর কি গাড়ি চালাতে একটু আমাদের জন্য আর একটু ডিফিকাল্ট। না হয় আমাদের দেশ এর রাস্তা খারাপ না, এবং বেশ উন্নত। এই গাজীপুরের ভিতরে, রাজেন্দ্রপুরের ভিতরে এদিক দিয়ে রাস্তা, এই দেখেন কত সুন্দর রাস্তা, কত সুন্দর ঢালাই, দুপাশে গাছ, একদম ফ্রেশ। মনে হয় মনে হয় এই রাস্তায় একবার গেলে মনে হবে সারাদিনই এই গাড়ি ড্রাইভ করি। যাই হোক, আর কি বলবো, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সো সবাই সাথে থাকবেন আর নিয়মিত আমার রাইডিং ব্লগ দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। আর সুন্দর সুন্দর জায়গা উপভোগ করবেন। সবাই বেশি বেশি ফলো দিবেন, পাশে থাকবেন। আপনারা সাহস দিলেই নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহস পাবো। ঠিক আছে, এই দেখেন এই জায়গাটা, এই এত সুন্দর জায়গার পাশে এখানে পাইলাম একটা ময়লা স্থান। এই জায়গাটা একটু দাঁড়িয়েছিলাম, মনে করেছিলাম ওই রাস্তাটা ভুলে যাচ্ছি, বাট পরে দেখলাম না, রাস্তা ঠিক আছে।